আর বেশি কিছু দরকার নাই, এগুলো সেল হবেই হবে। ভালো কাপড়ের মানটা দেখেন, আপনার কাপড়টা ধরে দেখান। 30 থেকে 40টা আইটেম পাবেন যেগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়। এটাই আপনার ওভারলক দিয়া ডাইরেক্ট সিঁড়ি থাকে, আমরা কি পাকা টাক দিছি। প্লেন কারখানা ভিজিট করে আপনার আমাদের কাপড়, এমব্রয়ডারি, সিলি ফিনিশিং সব কিছু দেখে আপনি নিতে পারবেন। হ্যাঁ, আমাদের কাছে একুরেট সাইজ পাবেন, যেটা আমাদের ইন্ডিয়াতে যায়, নেপালে যায় এবং বাংলাদেশে আমরা সেল করতে আমাদের যে লেডিস টি শার্টটা, এগুলো হচ্ছে 100% কটন। আমি বারবার বলি, সর্বনিম্ন 30 পিস আপনারা নিতে পারবেন। দামটা প্রতি পিসে 5 থেকে 10 টাকা কমতেছে এবং কি আপনার সে কোয়ালিটি ভালো।
কমতেছে এবং কোয়ালিটিও ভালো হচ্ছে। একদম ধর্মী।
অবশ্যই ভাই, মার্কেটে ব্যবসা করতে হলে আপনি ব্যতিক্রম এবং অন্যের থেকে এই যে অন্য কোয়ালিটি 100% কটন ফেব্রিক্স। হ্যাঁ, এবং যারা মূলত বিভিন্ন ডিস্ট্রিক্টে পাইকারি সেল করেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো একটা ভালো জিনিস করতে হলে অনেক পরিশ্রম লাগে, অনেক ত্যাগ স্বীকার করতে হয়। আমরা বানটেক দিইনি, দেখছেন এনে 1 কেজি চলে গেছে আমাদের, একদম 100% নিটিং ডাইং করা এবং এমব্রয়ডারি এত নিখুঁত। আমাদের কাছে রং কস 100% গ্যারান্টি। ঠিক তো 16-18 দেখছেন, যে কোনো উদ্যোক্তা মানে সর্বনিম্ন ভাই ভাই মাত্র 20 পিস, 100 পিস, 50 পিস, 150 পিসের জন্য আমি আপনাকে বিপদে ফেলাবো না। সব অনেক সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, যারা বিভিন্ন ফেসবুক পেজ অনলাইনে বিজনেস করেন আমাদের থেকে নিতে পারবেন। আমাদের কাছে পিক আছে, তো যারা মূলত বিজনেস করতে পারবেন সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ। যে কোনো বেকার ভাই মাত্র এই টি শার্টটা নিয়ে কাজ করেন, আপনার এত বেশি দরকার নাই। তো আমাদের কাছে আছে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্ত থেকে সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। এবং হাতা এমনভাবে যে কোনো বয়সের মানুষের হাতা লাগবে। নাদিম ভাই দেখছেন কালার 100 100, মানে মাথা নষ্ট। যে কোনো বলছে যে বেশিরভাগ এই সাইজটা সবচেয়ে বেশি সেল হয়।
আপনি আসসালামু আলাইকুম হোসেন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভাই, জীবনে যে অবস্থায় থাকি না কেন সবসময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। তো প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। শুরু থেকে এই পর্যন্ত আপনারা আমাকে অনেক সাপোর্ট করছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের জন্য অন্ততপক্ষে আমি একটা নতুন জায়গা তৈরি করতে পারছি এবং বসার একটা জায়গা হয়েছে। এখন থেকে প্রায় আমাদের কাছে আপনারা 30 থেকে 40টা আইটেম পাবেন যেগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়। সারা বাংলাদেশে যারা মূলত পাইকারি বিজনেস করেন আমাদের থেকে নিয়ে সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ 24 ঘন্টা। হুঁশিয়ারি জগতের বাচ্চা আইটেম আপনারা 0 থেকে 12, 13, 14 বছর পর্যন্ত প্রায় 30 থেকে 40টা আইটেম আমাদের কাছে পাবেন। তো যেহেতু আমরা একটা দোকান নিচ্ছি, তারপরে আমাদের নিজস্ব কারখানা, আস্তে আস্তে আমাদের প্রোডাকশনগুলো আসবে। এখন যে প্রোডাক্টগুলো রেডি হচ্ছে সেগুলো হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে লেডিস টি-শার্ট, আর হচ্ছে 2 বছর থেকে 12 বছর পর্যন্ত ছেলেদের মেগিয়াতা এবং হাপাতা গেঞ্জি। আমি শর্টলি একটা কথা বলছি যে লেডিস টি শার্টটা এগুলো হচ্ছে 100% কটন, আমি বারবার বলি, এবং সাইজ হচ্ছে পাকা সাইজ। আমাদের মালটার সাথে শুধু কি দোকানে বিক্রি করার জন্য আমরা মালটা তৈরি করিনি, আমরা তৈরি করছি কাস্টমার যেন ব্যবহার করতে পারে এবং কাস্টমার সার্ভিসের জন্য। তো প্রথমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সেটা হচ্ছে যে আমার মালে কি আছে মূলত। সেটা হচ্ছে আমরা সবসময় পাকা টাক দেওয়া হয়েছে গলাতে, অনেকে খালি এই জায়গাটায় আপনার ওভারলক দিয়া ডাইরেক্ট সিঁড়ি থাকে, আমরা কি পাকা টাক দিছি মেশিন দিয়ে, সবাই করবে না চায়।
যেটা আসলে ব্যবসায়ীরা চায়,
এবং এই যে আমরা এই হাতাতে আমরা টাক দিছি, সিলিটা দেওয়ার পরে আলাদা আমরা টাক দিছি, হ্যাঁ এই যে দুইটা হাতাতে টাক দিছি। আর আমাদেরগুলো ফ্রি সাইজ বলতে আমাদেরগুলো লং হচ্ছে 34 ইঞ্চি, ঠিক আছে। এবং আমরা এমনভাবে ঘেরটা রাখছি যে কোনো বয়সের একদম 15 বছর থেকে 30-35 বছর পর্যন্ত যারা আছে সবাই ব্যবহার করতে পারবে। তো আমাদের অ্যাড্রেসটা আমি বলছি সেটা হচ্ছে নারায়ণগঞ্জ উকিলপাড়া রেল লাইন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ আসবেন, উকিলপাড়া রেল লাইন, সৈয়দ আলী মার্কেট। আমাদের দোকান হচ্ছে সৈয়দ আলী মার্কেট। আগে আমাদের কারখানা ছিল, এবার আমরা দোকান নিচ্ছি এবং আস্তে আস্তে আমাদের অল এভরিথিং সব কিছু আপনারা আপডেট পাবেন। তো যারা মূলত আপনাদের বিভিন্ন প্রান্তে হোলসেল বিক্রি করে, সরাসরি কারখানা থেকে নিয়ে যারা মূলত পাইকারি বিক্রি করে এবং বিভিন্ন পেজ অনলাইন থেকে শুরু করে সারা বাংলাদেশে এবং দেশ এবং দেশের বাইরে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। তো প্রথমত আমি টি শার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে 100% নাদিম ভাই ফাইনের মধ্যে করে, এগুলোর মধ্যে টিসি মিক্স আছে। আমাদের কাছে রং কস 100% গ্যারান্টি, ঠিক আছে, 100% কটন এবং সফট। আপনি একটু হাত দিয়ে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে হচ্ছে কম। আমাদের কাছে প্রায় 1500-2000 পিসের মতো আছে, প্রায় 15 থেকে 20টা কালার। তো আমি মূলত আপনাদের এই কালারগুলো দেখাচ্ছি, ভিডিওটা খুব ধৈর্য সহকারে দেখুন। আর সর্বনিম্ন আপনাদের জন্য 20 পিস আমি দেওয়ার চেষ্টা করবো, যেহেতু আপনারা বিজনেস করেন, যেই কোনো উদ্যোক্তা, মানে সর্বনিম্ন ভাই ভাই মাত্র 20 পিস, 100 পিস, 50 পিস, 150 পিসের জন্য আমি আপনাকে বিপদে ফেলাবো না। যদি প্রোডাক্টটা সেল হয় আপনারা নেবেন, আমার থেকে মাল নিয়ে আপনার ঠকানোর কোনো দরকার নেই, ঠিক আছে। এই যে আমরা দেখাচ্ছি দেখেন, এই এটা হচ্ছে আমাদের কি সাইজ, একটা সাইজ ফ্রি।
খুব ডিমান্ড ভাই এটার, হ্যাঁ অনেক ডিমান্ড।
দেখেন একদম এমনভাবে আমরা সাইজ দিচ্ছি ভাই, বিভিন্ন জায়গায় মাল বিভিন্ন করে ভাই, মানুষে বলে এই যে নিচে দিয়ে বানটেক করে দেন, আমাদেরটা আমরা বানটেক দিইনি, দেখছেন এনে 1 ইঞ্চি চলে গেছে আমাদের। হ্যাঁ হ্যাঁ, আমরা এগুলো লক দিয়ে করার চেষ্টা করছি, শিলি ফিনিশিং, আর এবং আমাদের সব এই যে পাকা সুতার সেলাই। হ্যাঁ, মাল মনে করেন মাল টান দিলে লুজ হবে না, মাল অনেকে লুজ হয়, তারপর অনেকে শিলি ছুটে যায়, এরকম কোনো কিছু হবে না। হ্যাঁ, আমি আপনাদের কালারটা দেখাচ্ছি নাদিম ভাই, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের একটা কালার, তারপরে আমাদের আরেকটা কালার আছে, এই যে দেখেন সব অনেক সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, এই দেখেন সবগুলো অনেক সুন্দর সুন্দর কালার। তারপরে এই যে আমরা একটা কালার দেখাচ্ছি দেখেন, এবং কি এই যে দেখেন আমরা নিচে দিয়ে কিন্তু অনেক ঘের দেওয়ার চেষ্টা করছি, বুঝছেন? এই যে দেখেন আমরা বডি শেপটা এইভাবে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। এবং হাতা এমনভাবে যে কোনো বয়সের মানুষের হাতা লাগবে, যে কোনো বয়সে, এবং কি
এই লেডিস টি শার্টের ডিমান্ডটা কি খুব বেশি এখন ভাই?
খুব বেশি, এবং কি আমরা এমনভাবে করার চেষ্টা করছি, আপনাকে আমি দেখাচ্ছি দেখেন, এই যে যে কোনো বয়সের মানুষ লুজভাবে পড়তে পারবে, টাইট হবে না, দেখছেন লুজ, এবং সামনে সাইডে দুটোটা সমান, সামনে যেমন সমান এবং পিছনে সাইডে ঠিক তেমন সমান। হ্যাঁ, তো এই যে এটা একটা কালার, আর সবগুলো হচ্ছে কটন কাপড়ের মধ্যে, 100% কটন ফেব্রিক্স। হ্যাঁ, এই যে
এগুলো আজেরা কোনো প্রোডাক্ট নেই, এগুলো নিলে আসলে ব্যবসায়ীদের রেখে
আরে ভাই ব্যবসা জোর ভাই, আপনি ধরেন না, মিথ্যা কথা হইলে আপনি ধরেন একটা প্রোডাক্ট ধরে দেখেন, এই যে ক্যামেরাতে দেখেন, এই যে দেখেন, কোনো ধরনের মানে প্রতারণা কোনো ধরনের কিছু আমরা চাচ্ছি না, একদম 100% পিওর সুতি এবং ইনটেক কাপড় দিয়ে করা।
মানে এগুলো রেখে দিতে হবে না, সেল হয়ে যাবে একবারে সুতির। হ্যাঁ,
হ্যাঁ দেখেন
তো এগুলোর প্রাইসটা কত করে দিচ্ছেন?
আমাদের কাছে প্রাইসটা হচ্ছে, যেহেতু আমাদের কারখানা এবং আমাদের থেকে নিয়ে অনেকে হোলসেল দিচ্ছে, সেজন্য আমরা একটু সিক্রেট আছি। তবে আমাদের সর্বনিম্ন যে ছোটো সাইজ ওটা হচ্ছে আমাদের 90 টাকা থেকে শুরু। এই যে দেখেন, 90 টাকা থেকে শুরু, এবং কি সাইজ পাকা ভাই, সাইজ পাকা। আমরা যেটা এখন যেটা আছে সেটা হচ্ছে আমাদের ফ্রি সাইজের মধ্যে আমরা করছি, তিনটা সাইজ হয়। তবে আমাকে বলছে যে বেশিরভাগ এই সাইজটা সবচেয়ে বেশি সেল হয় এবং সব বেশি মানুষে পড়তে পারতেছে, পুরো ড্রাম সাইজের মতো,
আপনার কাছ থেকে নিলে মানে সে সব সরাসরি কারখানা থেকে নেওয়া হবে।
সরাসরি কারখানা রেটে, এবং কি পিওর জিনিস দেখে বাচ্চা সুন্দর মতো করে নিজের মতো করে নিতে হবে। কোনো মালে ছেঁড়া ফুটা দাগ থাকলে 100% রিটার্ন।
তো সরাসরি কারখানা থেকে নিলে ব্যবসায়ীদের লাভটা কোন দিক থেকে হয়?
দেখছেন লাভটা কি হচ্ছে, দামটা প্রতি পিসে 5 থেকে 10 টাকা কমতেছে, এবং কি আপনার সে কোয়ালিটি ভালো হচ্ছে, নিজের মতো করতেছে, কোনো একটা সমস্যা হচ্ছে সেটা ব্যাক করতে পারতেছে, যে কোনো সময় মাল নিতে পারতেছে।
দামটা কমতেছে এবং কোয়ালিটিও ভালো হচ্ছে।
এই যে দেখেন, দেখছেন ভাই,
আবার চাইলে যে কেউ অর্ডার দিয়ে মাল বানিয়ে নিতে পারবে।
বালাই নিতে পারবে, হ্যাঁ নিতেছে, দেখছেন প্রত্যেকটা কটন ভাই ফেব্রিক্স আমাদের, হ্যাঁ প্রত্যেকটা কটন এই যে দেখেন। তো যারা মূলত বিজনেস করতে পারবেন সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ। এগুলো হচ্ছে আমার লেডিস টি-শার্ট। তো আপনাদেরকে আমি এখন আরেকটা চমক দিচ্ছি, সেটা হচ্ছে যে আমার জন্য দোয়া করবেন, আপনাদের দোয়া এবং ভালোবাসার বিনিময়ে আমি এত দূর আসছি, বিশ্বাস করেন শুধু আপনাদের দোয়ার বরকতে। জীবনে আমি কোথায় থেকে কি করছি এটা সবাই জানে, এবং নাদিম ভাই উনি আমার অনেক দিন থেকে আমাকে অনেক সাপোর্ট করছে, আমরা দেখতেছি। তো চমক চমকে ভাই এমনভাবে মাল তৈরি করবো যেটা একদম মার্কেটে চ্যালেঞ্জ হয়।
এটা কি আজকের ভিডিওর স্পেশাল একটা আইটেম বা স্পেশাল কিছু ব্যবসায়ীদের জন্য?
শোনেন স্পেশাল চিজও ভাই, শোনেন এই 2 বছর থেকে 98 থেকে 128 কিন্তু অনেকেই বিক্রি করে, এবং যেহেতু এটা অনেক আগে মার্কেটে আসছে, মার্কেটে কিন্তু মান একরকম নাই, এটা কপি হইতে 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 মালের সাইজও এখন পাওয়া যায় না। আমাদের কাছে একুরেট সাইজ পাবেন, যেটা আমাদের ইন্ডিয়াতে যায়, নেপালে যায়, এবং বাংলাদেশে আমরা সেল করতে আমাদের নিজস্ব কারখানা, এবং 100% নিটিং ডাইং করা, রং কস গ্যারান্টি, এবং GSM 160-এর মতো হবে। হ্যাঁ ফেব্রিক্সে।
এটা নিডিং ডাইং ফেব্রিক্সের। হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি মেঘি, এটা হচ্ছে 2 বছরের নাদিম ভাই, দেখছেন, এটা হচ্ছে নাদিম ভাই 2 বছর আমাদের ছোটো সাইজ, কিন্তু এটা 2 ইয়ার, কিন্তু অনেকের এমন সাইজ আছে সাইজ পড়তে পারবে।
এত সুন্দরভাবে এমব্রয়ডারি করছেন ভাই।
এমব্রয়ডারি করা এবং কি আপনার এই যে দেখেন ব্যাকটিভ রিপগুলাটা কিভাবে দিচ্ছি, মেগির স্টেপটা দেখেন, গোমথা ভালো থাকে।
বাচ্চাদের আইটেম নাকি গোমর থাকে, লাভটা ভালো করা যায়।
হ্যাঁ অবশ্যই আমাদের এই প্রোডাক্টগুলোতে যেহেতু আমাদের নিজস্ব কারণে ভালো চলে ভাই। আর একটা কথা কি জানেন, আমার কাছে যে ডিজাইনগুলো আছে আরও ডিজাইন আছে, সর্বনিম্ন 30 পিসের মধ্যে আপনার 2 বছর থেকে 12 বছর পড়তে পারবে, 30 পিস নিলেই চলবে। 2 বছর থেকে 12 বছর হয়ে যাবে, 30 পিস 6টা কালার, সর্বনিম্ন 30 পিস আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন আপনি ফিনিশিংটা একটু দেখান ভাইয়া, এই যে দেখেন, হ্যাঁ আমি একটু কালারগুলো দেখাচ্ছি।
অনেকে কিন্তু এমব্রয়ডারি গুলো খোঁজে আসলে। হ্যাঁ,
অবশ্যই খুঁজে, এবং কি ভালো কাপড়ের মানটা দেখেন, আপনার কাপড়টা ধরে দেখান। হ্যাঁ আমরা একটু দেখাচ্ছি, দেখেন।
প্রাইসটা কি চ্যালেঞ্জিং প্রাইস?
চাইলে না না চ্যালেঞ্জিং না ভাই, আমরা মনে করেন এগুলা চ্যালেঞ্জিং না, খুব রিজনেবলের মধ্যে। হ্যাঁ
ওই তো মানে রিজনেবল প্রাইস আর কি।
মানে আমাদের কাছে আমি বলি, আমাদের কাছে দুইটা রেট আছে, আমি ঘুমোটা ফাঁস করে দিই, 65 টাকা আছে, আবার 70 টাকাও আছে। 65 টাকা আছে, আবার 70 টাকাও আছে আমাদের কাছে। হ্যাঁ 65 টাকা, আবার এই যে 70 টাকাও আছে। ম্যাগি এভারেজ 2 বছর থেকে 12 বছর, এটা 98 থেকে 128 সেটিং মাল জানে, সেটিং 98 থেকে 128 সেটিং মাল সবাই জানে।
এটা মানুষ কি হিসেবে জানে? সেটিং মাল।
30 পিসের পলি থাকে, মানে 30 পিসের ভিতরে আপনি 2 বছর থেকে 12 বছর পর্যন্ত পাবেন, আপনি এক্সট্রা 12 বছর।
এটা ম্যাগি না?
এটা ম্যাগি। হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের একটা কালার গেছে। তারপর আপনাদেরকে আমরা আরেকটা ডিজাইন দেখাই। আমাদের কাছে আমি বারবার বলি আপনার
চলবে ভাই, এগুলো একদম চলার মতো প্রোডাক্ট দিচ্ছেন ব্যবসায়ীরা নাকি
না, আমি বলতেছি যে ভাই দেখেন এগুলো আমাদের মধ্যে ইয়ে হবে, এই আপনারা 65 টাকাও পাইবেন এভারেজ, আবার 70 টাকাও পাইবেন। হ্যাঁ এটা কোয়ালিটির উপর ডিপেন্ড। একদম সুন্দর এমব্রয়ডারি করছি, দেখেন প্রত্যেকটা কালার।
ভাই? আমার কাছে তো মনে হচ্ছে ব্যতিক্রম ধর্মী।
অবশ্যই ভাই মার্কেটে ব্যবসা করতে হলে আপনি ব্যতিক্রম এবং অন্যের থেকে এই যে অন্য কোয়ালিটি আনলে আপনি বিজনেস করতে পারবেন না। এই যে দেখেন
তো নতুন উদ্যোক্তারা বা যারা আসলে ব্যবসা করতেছে রেগুলার, তারা আসলে এগুলো খোঁজ করে। হ্যাঁ,
খোঁজ করে, এই যে দেখেন, হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের খুব দারুণ, শুধু আপনাদের জন্য, আমার জন্য দোয়া করবেন সবাই। এই যে আমরা আরেকটা ডিজাইন আনতেছি, এই যে চমক আর চমক নাদিম ভাই দেখছেন, এই যে দেখেন বাচ্চাদের জন্য, এই যে দেখেন একদম 100% নিটিং ডাইং করা এবং এমব্রয়ডারি এত নিখুঁত, মানে আমি কি বলবো আপনাকে, কাপড়ের জিএসএমটা আপনি ধরে দেখেন, মানে ওই যে অন্যান্য কাপড় মনে করেন মানে এমনি টাঙানোর পরে এমনি লুজ হয়ে ফেরে থাকে, এই সামনে এরকম হয়ে থাকে, এরকম হয়ে থাকে, এইটা টাঙালে এইভাবে স্ট্রেট ফরওয়ার্ড থাকবে।
আজকের ভিডিওর সেরা প্রোডাক্ট নাই। হ্যাঁ, নিটিং ডাইং ফ্যাব্রিক্স তো।
এই যে দেখেন, এবং 2 বছর 2 বছর বাচ্চারাই পড়তে পারবে, কম হবে না, ঠিক আছে। এগুলো গেছে আমাদের হচ্ছে আপনার মেঘের মধ্যে আমরা হাপাতা কিছু কালেকশন দেখাবো, অস্থির কালেকশন হাপাতা, এই যে দেখেন।
আর যেহেতু এখন অনেক গরম পড়ছে, ব্যবসায়ীরা এই প্রোডাক্টগুলো চায় বেশি, এগুলো ডিমান্ডও যেহেতু বেশি আছে।
না না শোনেন, যারা মূলত ফেসবুক পেজ অনলাইন আছে এবং দেশ এবং দেশের বাইরে বিজনেস করেন, তারা মূলত আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং যারা মূলত বিভিন্ন ডিস্ট্রিক্টে পাইকারি সেল করেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা নিজস্ব কারখানা, কোনো থার্ড পার্টি কোনো কেউ আমাদের নাই। আমাদের সাথে কারখানা ভিজিট করে আপনারা আমাদের কাপড়, এমব্রয়ডারি, সিলি ফিনিশিং সব কিছু দেখে আপনারা নিতে পারবেন। হ্যাঁ সর্বনিম্ন 30 পিস যে কোনো ডিজাইনের উপর। এই যে দেখেন কালার হাপাতা ভাই, অস্থির অস্থির দেখেন, এই যে 2 বছর 2 বছর লাগবে।
ঠিক আছে, ওই যে আমরা এক বছর লাগবে এই চুরিটারি আমরা করি না। এই যে দেখেন নাদিম ভাই, দেখছেন কালার 100 100, মানে মাথা নষ্ট, যে কোনো দোকানদার
আপনি কালার গুলো নিজের মতো করে চুজ করে নিয়েছেন।
নিজের মতো করে করছে যে বিক্রি আমার প্রোডাক্টটা কেন চলবে ভাই, এই তো এই মাল তো মার্কেটে অনেক পরিমাণে কমন মাল। এখন আমি যদি এর মধ্যে আনকমন আর কিছু নতুনত্ব না আনি তাহলে কিন্তু প্রোডাক্ট তো সেল হবে না, সেল হবে হবে না।
আচ্ছা,
ভালো জিনিস এই প্রোডাক্টটা যদি অন্য দোকানে এরকম প্রোডাক্ট পাওয়া যায় তো কেন আপনার থেকে নিবে? হয়তো ডিজাইন কোয়ালিটি কাপড় ভালো হলে আপনার থেকে নিবে। তো এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ অসাধারণ ভাই এগুলো।
চমৎকার চমৎকার আপনি এমব্রয়ডারি দিয়ে কাজ করছেন। হ্যাঁ,
এই যে দেখেন, যারা বিভিন্ন ফেসবুক পেজ,
মানে আপনার কারখানার কারিগররা সবসময় এভাবে এগুলো তৈরি করে।
হ্যাঁ যারা বিভিন্ন ফেসবুক পেজ অনলাইনে বিজনেস করেন আমাদের থেকে নিতে পারবেন। আমাদের কাছে পিক আছে, পিক চাইলে আপনারা পিক নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, পিকও চাইলে পিক নিতে পারবেন, ব্যবসা করতে পারে অনলাইনে, হ্যাঁ বিনা পুঁজিতে।
ও পিকও দেন আপনারা, যাতে ব্যবসা করতে পারেন বিনা পুঁজিতে।
আমার থেকে পিক নিব, সেল হলে আপনারা আমার থেকে নিয়ে গেলেন, সমস্যা কি? ঠিক আছে। তারপর আমরা দেখাচ্ছি আমাদের,
তো নতুন উদ্যোক্তা বা বেকার যারা আছে তাদের উদ্দেশ্যে মেসেজ যদি আপনার কিছু দেওয়ার থাকে আপনি দিতে পারেন, দেখাইতে দেখাইতে দিতে পারেন।
শোনেন আমি বলি একটা কথা বলতেছি, বলে আপনার কিচ্ছু করা লাগবে না। আমার কাছে এই মেগি তিনটা ডিজাইন, হাপাতা তিনটা ডিজাইন নিয়ে যাবেন ভাই। কত পিস জানেন? 90 90 180 পিস, মাত্র 180 পিস নিয়ে আপনার বিজনেস করবেন। যে কোনো একটা ভ্যানে এই মেগি তিনটা ডিজাইন, হাপাতা তিনটা ডিজাইন আপনি সুন্দর করে এভাবে সুন্দর করে রাখবেন, আপনি এটা দিয়ে বিজনেস করতে পারবেন। হয়তো আপনার 13-14 হাজার 15 হাজার টাকা লাগবে, আর বেশি কিছু দরকার নাই। এগুলো সেল হবেই হবে, 100% মানে সেল হওয়ার জিনিস। এই যে দেখেন, মানে এগুলো যদি ভাই এভাবে কোনো ফুটপাতে রাখে ভাই, এগুলো শোরুম কোয়ালিটির মতো ভাই, দেখছেন আপনি ভিডিওতে ক্যামেরাতে যেমন চকচক দেখা যাচ্ছে, হাতে নিলেও একদম প্রিমিয়াম লাগবে। ঠিক আছে, যে কোনো বেকার ভাই মাত্র এই টি শার্টটা নিয়ে কাজ করেন, আপনি এত বেশি দরকার নাই তো ভাই, শুধুমাত্র এই টি শার্টগুলো নিয়ে কাজ করেন আপনারা। দেখছেন নাদিম ভাই, মানে আগুন আগুন, বুঝছেন আপনি তো মানে দেখাইতে পারলাম আর কি।
পুরো আগুন আজকে। হ্যাঁ,
ইনশাল্লাহ আমাদের কথায় কাজে ওইরকমভাবে আমরা কাস্টমারকে সার্ভিস দেওয়ার চেষ্টা করবো। মাত্র 30 পিস আপনারা আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ, তারপর আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে কিছু মেগি হাপাতা গেঞ্জি সেট। হ্যাঁ, কেউ যদি এরকম মেগি সেট নিতে চায় আমাদের কাছে, হ্যাঁ এগুলো যে আপনার 14, 16, 18, দেখছেন আমাদের পাকা সাইজ ভাই, 4 বছর 4 বছর বাচ্চা পড়তে পারবে, 3 বছর 3 বছর বাচ্চা পড়তে পারবে। এগুলোর মধ্যে লিলেন ফতুও আছে, আমি এই কারখানাতে কাজ চলতেছে। এই যে দেখেন যেটা আছে আপডেট এটা দেখাইতেছি, দেখছেন সেট তিনটা কালারের মধ্যে আপনি শর্টলি দেখাইতেছি। আমাদের কাছে আরও প্রোডাক্ট আছে, যেমন মেয়েদের এই ফ্রকগুলো আমাদের খুব চলছে। হ্যাঁ, যেগুলো আপনারা দেখাইছিলাম নাদিম ভাই, এই ফ্রকগুলো, এই ধরনের আরও ফ্রক পাবেন আমাদের কাছে। হ্যাঁ, তারপর এই ধরনের আরও ফ্রক পাবেন, তারপর এই ধরনের আরও ফ্রক পাবেন। হ্যাঁ, তারপর এই ধরনের আরও ফ্রক পাবেন। মানে এই ধরনের আরও অন্যান্য আইটেম আমাদের কাছে আছে। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্ত থেকে সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই ধরনের আপডেটগুলো আরও নতুন কিছু আমাদের আসতেছে ইনশাল্লাহ, পর্যায়ক্রমিকভাবে আরও আপনাদের চমক। আর একটা শেষে আমি একটা কথা বলি আপনাদের জন্য, আরেকটা সুখবর হচ্ছে কি জানেন, আমি শুধু এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম যে একটা প্যাকেজ সিস্টেম করব। 20,000 টাকা একটা প্যাকেজ, 20টা আইটেম আপনারা পাবেন। যেই কোনো নতুন উদ্যোক্তা বা যাদের পুঁজি কম, একবার 1-2 লক্ষ টাকার মাল নেওয়া লাগবে না, আপনারা শুধু 20,000 টাকার 20টা আইটেম আমি 6 পিস করে আপনার মাল দেবো। দেওয়ার পরে আপনি ছোট্ট একটা দোকান নিয়ে বসবেন বা একটা জায়গা নিয়ে বসবেন, ওটা বিক্রি করার পর আপনি পাবেন। আপনাকে ঠকানোর জন্য না, যে কোনো একটা ভালো জিনিস করতে হলে অনেক পরিশ্রম লাগে, অনেক ত্যাগ স্বীকার করতে হয়। তো আমার এই পথটা, এই যে আমি একটা প্যাকেজ সিস্টেম করতেছি, এটার জন্য আমি অনেক পরিশ্রম করতেছি। বিশ্বাস করেন আপনারা আমাকে অনেক সাপোর্ট করছেন, অনেক ভালোবাসেন। তবে চেষ্টা করবো আমি আবার আপনাদের কথা রাখার জন্য। হয়তো অনেকের কথা মাঝে মধ্যে আমি রাখতে পারি না, কিন্তু একটা মানুষ যখন শূন্য থেকে একটা ব্যবসা দাঁড় করাতে যায়, তার যে কী পরিমাণ ত্যাগ স্বীকার করা লাগে, এটা একমাত্র আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। তো আমি আপনাদেরকে কষ্ট দিয়ে একটু হাত জোর করে ক্ষমা প্রার্থী। আমি চেষ্টা করবো আপনাদের জন্য কিছু করার, একটা প্যাকেজ সিস্টেম। 20,000 টাকা দিয়ে 20টা আইটেম পাবেন। 20,000 টাকা অন্য দোকানে কিনতে গেলে ভাই 1 লক্ষ টাকা লাগবে সেটিং মাল, কিন্তু না, 20টা আইটেম 20,000 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি চেষ্টা করতেছি ইনশাল্লাহ, যেহেতু দোকানটা নিয়েছি অবশ্যই আপনাদেরকে সেভাবে ভালোবাসার চেষ্টা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
অনেক ধন্যবাদ।